এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট, আবারও ফের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই সমস্ত তথ্য দেব। বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাত হতে পারে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সমস্ত তথ্য থাকবে উইন্ডি ডট কম থেকে। আমরা এই ঘূর্ণিঝড়ের ব্যাপারটা আগে আপনাদেরকে এই ভেন্টাস্কাই ডট কম থেকে দিচ্ছি, পরবর্তী ক্ষেত্রে আমরা উইন্ডি ডট কম থেকে দেখাবো। বৃষ্টিপাত আসছে মূলত চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তবে দেখুন সিলেট, শিলচর এই লাইনগুলোতে হতে পারে, আমরা সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। তো ঘূর্ণিঝড় হবে কিনা এইটা আমরা সেইটা নিয়ে একটু আপনাদেরকে দেখাবো। তো দেখুন প্রথমেই যদি বলতে হয়, দেখুন এর গতি বেগ কত বন্ধুরা রয়েছে আমরা দেখাবো। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু তীব্র বেগে ঘনীভূত হতে পারে। তো এটা কত তারিখ নাগাদ এটা বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে সেটা আমরা প্রথমে দেখাচ্ছি বন্ধুরা। এটা তার জন্য আমরা একটু পঁচিশ তারিখ নাগাদ, পঁচিশে ডিসেম্বর নাগাদ আমরা একটু বঙ্গোপসাগরের দিকটা দেখব, ঠিক আছে। দেখুন আমরা যদি পঁচিশ তারিখের দিকে দেখি সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেরকম কিন্তু কোনো বঙ্গোপসাগরে কোনো সিস্টেমকে পাচ্ছি না, ঠিক আছে। তারপরে দেখুন আমরা যদি এগিয়ে নিয়ে যাই একটু, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু দর্শক বন্ধুরা আমরা দেখুন আগে থেকেই আপনাদেরকে দেখাচ্ছি বা আগের আপডেটেই আপনাদেরকে বলেছি, দেখুন বঙ্গোপসাগরে কিন্তু অত্যাধিক মাত্রায় অসিলেশন হচ্ছে এবং ভার্টিক্যাল উইন্ড শেয়ার হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সিস্টেমটা কিন্তু দেখুন বঙ্গোপসাগরের বুকে দীর্ঘ সময় ধরে কিন্তু রয়েছে, দেখুন এগাতেও পারছে না এবং ওইখানেই ঘুরে ঘুরে কখনো শক্তি বাড়িয়ে ফেলছে, কখনো হয়তো শক্তি কিছুটা কমিয়ে ফেলছে, এরকম কিছুটা ইন্ডিকেশন আসছে। দেখুন এরকম দেখুন পরের পর স্টেপ বাই স্টেপ বাই কিন্তু মানে ডেটগুলো আসছে, কিন্তু এই সিস্টেমে কিন্তু আমরা দেখছি যে একই জায়গায় রয়েছে, সিস্টেমটা কিন্তু এগোতে পারছে না এই ভার্টিক্যাল উইন্ড শেয়ারের জন্য, অর্থাৎ এবং কিছুটা উত্তরে হাওয়ার দাপট রয়েছে, সেই কারণে কিন্তু ঠান্ডা বায়ু প্রবেশ করছে, সেই ক্ষেত্রে উইক হয়ে যাচ্ছে, আসতে পারছে না। দেখুন ছাব্বিশ তারিখ কিন্তু বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি ঘনীভূত হওয়া শুরু হয়ে যেতে পারে। এবারে আমরা বন্ধুরা একটু এটাকে গাস্টিং মোড করে দেখাতে চাইবো, বায়ুর কতটা তীব্র আকার ধারণ করতে পারে। তো বন্ধুরা সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এইখানে মোটামুটি একটা বায়ু স্পিড ধরে রাখতে পারেন বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা ছাব্বিশে ডিসেম্বর, ঠিক আছে। তো ইংরেজি মাসের শেষ শেষের দিকে হতে পারে এটা, ঠিক আছে। তো এটা কিন্তু একটা গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে ছাব্বিশ তারিখ। তারপরে দেখুন এটা কি হচ্ছে, এটা হচ্ছে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, এটা কিন্তু ছাব্বিশে ডিসেম্বরই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে দেখুন এটা উনআশি কিলোমিটারে কিন্তু কনভার্ট হচ্ছে, তিয়াত্তর, উনআশি, একাশি, এইভাবে কিন্তু দেখুন এগাচ্ছে কোথাকে, উত্তর দিকে বরাবর একটু এগিয়ে যাচ্ছে, কখনো উত্তর পশ্চিম ভাগ দিয়ে কিন্তু এগোচ্ছে। তারপরে ব্যাপারটা কি হচ্ছে আমরা দেখাচ্ছি, দেখুন দেখুন তারপরে কিন্তু এগিয়ে যাচ্ছে সাতাশ তারিখ। তারপরে দেখুন দেখুন একই জায়গায় রয়েছে, অসিলেশন হচ্ছে এবং ভার্টিক্যাল উইন্ড শেয়ারের জন্য কিন্তু এই সিস্টেম বাধাপ্রাপ্ত হচ্ছে, এগোতে খুবই মানে একটা সমস্যা হচ্ছে, ঠিক আছে, যে এগিয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু ভার্টিক্যাল উইন্ড শেয়ারের জন্য কিন্তু ওকে বাধাপ্রাপ্ত করছে এবং গার্ড করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সিস্টেমটা যেতে অনেকটাই অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ, আঠাশ তারিখেও দেখুন অনেকটা শক্তি কমিয়ে ফেলেছে এবং উত্তর পশ্চিম দিক ডাইরেকশন হয়ে এগিয়ে যাচ্ছে তামিলনাড়ু কোস্টের দিকে। তো দেখুন তারপরে আঠাশ তারিখ আমরা যখন একটু পেরিয়েছি তখন দেখছি বেশ কিছুটা শক্তি আবারও বাড়িয়ে ফেলেছে, চৌষট্টি কিলোমিটার আটষট্টি কিলোমিটার প্রতি ঘন্টাতে রয়েছে। তারপরে দেখুন এটা কি হচ্ছে আমরা পুরো ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন এটা ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে এবং কিছুটা শক্তি বাড়াচ্ছে, ঠিক আছে। তো দেখুন এবারে কিন্তু অনেকটাই শক্তি বাড়িয়েছে উনতিরিশে ডিসেম্বর। দেখুন তারপরে কিন্তু এগোচ্ছে, তখন কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে। একশো চার কিলোমিটার প্রতি ঘন্টা, একশো দুই কিলোমিটার প্রতি ঘন্টা, এটা তখন কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তো বন্ধুরা এটা কিন্তু এটা আমরা দেখাচ্ছি অ্যানিমেশন জিএফএস মডেল, অর্থাৎ যেটা গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম। এই সিস্টেমে কতটা ভিত্তি রয়েছে, কতটা সত্যতা রয়েছে, আমরা এই মুহূর্তে কোনোটাই সঠিকভাবে বলতে পারবো না, যেহেতু বঙ্গোপসাগরে কিন্তু অসিলেশন হচ্ছে এবং ভার্টিক্যাল উইন্ড শেয়ার চলছে, সেই কারণে সিস্টেম আগামী দিনে হবে কিনা সেই নিয়েও কিন্তু অনেকটা সংশয় রয়েছে। যদি এই সিস্টেম হয় তাহলে উইক হতে পারে এবং নিম্নচাপ রূপে কিন্তু এগিয়ে যেতে পারে স্থলভূমির দিকে, ঠিক আছে। তো কতটা শক্তি অর্জন করবে বা ঘূর্ণিঝড়ে কতটা সম্ভাবনা রয়েছে এখন থেকে বলা সম্ভব নয়। দেখুন এখানে কিন্তু মেন সমস্যা যেটা দাঁড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিগত কয়েকদিন ধরে আমরা যে আপডেটগুলো দিচ্ছি, আগামী আপডেটগুলো দেখাচ্ছি, সেই আপডেটে দেখুন এক তারিখ দেখাচ্ছে, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, আজকে কিন্তু এইভাবে কিন্তু এগিয়ে এগিয়ে দেখাচ্ছে। দেখুন সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা জানুয়ারি মাসের পাঁচ তারিখ নাগাদও কিন্তু বঙ্গোপসাগরের বুকে এই ঘূর্ণিঝড় রয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখুন হোল্ড করছে এবং বেশ কিছু টাইম ধরে রয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখই একটা সাইক্লোনিক স্টর্ম পর্যায়ে রূপান্তরিত হতে পারে ঘূর্ণিঝড়ের প্রথম স্টেপ। দেখুন তারপরে কিন্তু এগিয়ে যাচ্ছে, অধিক শক্তিশালী হয়ে গিয়েছে, অর্থাৎ এটা আমরা যদি বলি ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু রূপান্তরিত হয়ে যেতে পারে। দেখুন একশো পঁয়ত্রিশ একশো বিয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে বঙ্গোপসাগরে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে কিন্তু দেখুন অধিক শক্তিশালী হয়ে কিন্তু এগোচ্ছে, দেখতেই পাচ্ছেন তীব্র কিন্তু একদম প্রায় এটা বলতে গেলে এটা কতটা কিলোমিটার বেগে আছে দেখাচ্ছি, একশো তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ ভেরি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হয়ে যেতে পারে। তারপরে দেখুন এটা কি হচ্ছে, এটা তামিলনাড়ু চেন্নাইয়ের দিকে যাচ্ছে, কিন্তু কিছুটা উত্তরমুখী মানে উড়িষ্যার দিকে যেতে চাইছে। দেখুন এটা আস্তে আস্তে উপর দিকে উঠতে চাইছে, দেখতেই পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর। তারপরে দেখুন এটা কোথায় যাচ্ছে, উত্তরের দিক দিয়ে হয়ে কিন্তু নেল্লোর, চেন্নাই, ভেলোর এইগুলো থেকে অনেকটাই দূরে রয়েছে এবং উত্তর দিকে রিকাপ করে করে উঠছে, ঠিক আছে।
উত্তর দিকে বাঁক নিয়েছে এবং উত্তর দিকে দেখুন এগোচ্ছে, উড়িষ্যার দিকে এগোচ্ছে, ঠিক আছে। দেখুন এগোতে এগোতে কি হচ্ছে, আবারও ধীরে ধীরে দেখুন শক্তি ক্ষয় করছে এবং উত্তর দিক স্টেট উত্তর দিকে উঠতে চাইছে, ঠিক আছে, স্টেট উত্তর দিকে উঠতে চাইছে। সেই ক্ষেত্রে দেখুন আস্তে আস্তে শক্তি হ্রাস করছে এবং কমিয়ে ফেলেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে দেখুন এটা কি হচ্ছে ব্যাপারটা দেখাচ্ছি আমরা। দেখুন এখানে কিন্তু অনেকটাই শক্তি ক্ষয় করেছে। দেখুন দু তারিখ এখানে হোল্ড করে মূলত ব্যাপার যেটা আমরা আগের আপডেটগুলোতেই বলেছি, আমরা সেই আপডেটগুলো আপনারা দেখুন, দেখুন সেই আপডেট আমরা বলেছি যে এই সিস্টেম কিন্তু এগোতে অনেকটাই বাধা পাচ্ছে। এই অসিলেশন ভার্টিক্যাল উইন্ড শেয়ার অর্থাৎ রিকাপ, এখানে হচ্ছে যে পার্ক হচ্ছে, মানে বাতাসটা হচ্ছে যে যে বায়ুটা চলাচল করছে সেটা স্টেয়ার হচ্ছে, ঠিক আছে, মানে অসমতলভাবে ঘোরাফেরা করছে। সেই ক্ষেত্রে এই সিস্টেম ক্রস করতে পারছে না কোস্ট লাইন, ওই জন্যেই কিন্তু এই সিস্টেমে বাধাপ্রাপ্ত হচ্ছে, ঠিক আছে। সেই কারণে কিন্তু এই সিস্টেমটা এগোতে পারছে না। দেখুন এইখানেই ঘুরছে, ঘুরে ঘুরে এখানেই কিন্তু শক্তি ক্ষয় করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। নির্দিষ্ট করে বন্ধুরা এখন থেকে বলাটা অতটা কনফার্মভাবে উচিত নয়, তো এতটা কনফার্মভাবে নেবেন না। এই সিস্টেম আগামী দিনে কতটা সম্ভাবনা রয়েছে এইটা জোর গলায় বলা যাবে না, যেহেতু ভার্টিক্যাল উইন্ড শেয়ার চলছে। আমরা দেখুন চার তারিখ চলে এসেছি, চার তারিখও বঙ্গোপসাগরের বুকে কিন্তু ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিস্টেম কিন্তু চেন্নাইয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দেখুন এখানে অজস্র পরিমাণে ভার্টিক্যাল উইন্ড শেয়ার চলছে, প্রচণ্ড প্রবল বেগে দেখুন বঙ্গোপসাগরের বুকে ভার্টিক্যাল উইন্ড শেয়ার চলার জন্য এই সিস্টেমকে বাধাপ্রাপ্ত করে দিচ্ছে এবং এই সিস্টেমকে এগাতে দিচ্ছে না। এই সিস্টেমে অনেকটাই উইক হয়ে যাচ্ছে, উত্তরে হাওয়া ঢুকছে, অনেক কিছু সিস্টেমে ম্যাটার করে, তাপমাত্রা ম্যাটার করে, অনেক কিছু বায়ু ম্যাটার করে, জলীয় বাষ্প ম্যাটার করে, বিভিন্ন ধরনের এখানে যে ফর্মুলাগুলো লাগে সেই ক্ষেত্রে সেগুলো ম্যাটার করে, অর্থাৎ সেই জিনিসগুলো না পেলে অর্থাৎ হবে না, ঠিক আছে। এখানে দেখুন এটা মূলত শীতকাল চলছে, শীতকালে কিন্তু অনেক ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের যে বলয়টা থাকে সেই বলয়টা ঘনীভূত হতে অনেকটাই বাধা পায় উত্তরে হাওয়ার কারণে ঠান্ডা। দেখুন সমুদ্রের তাপমাত্রা যদি পঁচিশ ডিগ্রির নিচে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ঘূর্ণিঝড় কোনো মতেই সিস্টেম হবে না, সিস্টেম বারবার কিন্তু রিফিউজ হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে, বারবার ওখানেই কিন্তু ঘুরবে। এই সিস্টেম দেখুন অনেক কিছু জিনিস লাগে, আমরা বলে দিলেই দাদা হয় না যে সিস্টেম হবে সিস্টেম হবে, ঠিক আছে। সিস্টেমটা হতে গেলে কিছু তার প্রয়োজনীয়তা জিনিস লাগে, ঠিক আছে, তবে সিস্টেমটা পরিপূর্ণ শক্তি অর্জন করে কোস্ট লাইন ক্রস করতে পারে, ঠিক আছে, নাহলে কিন্তু হবে না। এটা কিন্তু বলে দিলেই আমাদের মুখের কথাতেই কোনো কিছু হয় না, ঠিক আছে। আমরা যেটা দেখছি সেটা আগামী দিনে আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। তবে চলুন আমরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করি, বৃষ্টিপাত আসছে সেই বৃষ্টিপাতটা নিয়ে আপনাদেরকে দেখানো যাক। চলুন সরাসরি আমরা উইন্ডি ডট কমে প্রবেশ।
সরাসরি দেখুন আমরা উইন্ডিতে প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা মূলত হতে পারে সেটা শিলচর, সিলেট, ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে তেইশে ডিসেম্বর শনিবার, আজ থেকে এই আবহাওয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে পুরো স্পষ্টভাবে বোঝা যাবে কখন থেকে বৃষ্টিটা শুরু হতে পারে। মূলত আমরা দেখুন এই মুহূর্তে ছটা আটচল্লিশ মিনিটে ভিডিওটা বানাচ্ছি, আমরা সরাসরি একটু সকাল থেকে আপনাদেরকে দেখাবো, আমরা সাতটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আজকে তেইশ তারিখ বৃষ্টিপাতের কোথাও কোথাও সম্ভাবনা রয়েছে কিনা আমরা দেখতে পাচ্ছি। আজকের ক্ষেত্রে খুব স্লাইড বৃষ্টিপাতের আশঙ্কা হালকা পরিমাণে কিন্তু দেখাচ্ছে ধানবাদের দিকটায়, খুব হালকার মতন কুয়াশা যেরকম পড়ে সেই রকমভাবে বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, তবে খুব জোরালো বৃষ্টিপাত নেই, হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে, হয়তো বৃষ্টিপাতের সম্ভাবনাটা খুব জোরালো নেই, তবে কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু সঙ্গে সঙ্গেই সেই মেঘ দেখুন এইটা কিন্তু রাজশাহী বিভাগের দিকে আসতে পারে, রাজশাহী বিভাগের দিকে মেঘাচ্ছন্ন হতে পারে, এরকম পরিস্থিতিগুলো ধীরে ধীরে আসছে। তারপর দেখুন চব্বিশ তারিখ আমরা যখন প্রবেশ করছি ধীরে ধীরে দেখুন বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। কোথায় কোথায়? এখানে দেখুন কুমিল্লা, এখানে হচ্ছে আপনার চট্টগ্রাম, সিলেট, শিলচর, মনমোহন সিংহ এই লাইনগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে কিন্তু চব্বিশ তারিখ বাড়ছে। কোথায় কোথায় হতে পারে আমরা সেই জায়গাগুলো এবার একটু দেখাবো। দেখুন এখানে সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, এখানে আপনার রংপুরের দিকেও কিছুটা হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, তারপরে ঠাকুরগাঁওয়ের দিকেও হয়তো মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে পারে, এরকম সম্ভাবনাগুলো এই জায়গাগুলোর ভিতরে রয়েছে। শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম এই লাইনগুলোর দিকেই বৃষ্টিপাতটার মূলত আশঙ্কা দেখতেই পাচ্ছেন। শিলচরের দিকে ভালো পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাঝারি বৃষ্টিপাত হতে পারে শিলচর, এইগুলো এই সব লাইনগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে চব্বিশ তারিখ, ঠিক আছে, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ দেখছি, ছাব্বিশ তারিখ কি আর বৃষ্টিপাতের কোনো আশঙ্কা রয়েছে? দেখুন ছাব্বিশ তারিখ যদি বলতে হয়, ছাব্বিশ তারিখও বিক্ষিপ্ত আকারে মেঘলা আকাশ থাকতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সাতাশ তারিখটা দেখব, দেখুন সাতাশ তারিখ যদি দেখি আবারও দেখছি উত্তর দিক থেকে হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাতের আশঙ্কাটা কমে যাচ্ছে আবার। তাহলে মূলত দাঁড়াচ্ছে এটাই, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এই তিন দিন মনমোহন সিংহ, সিলেট, শিলচর এইসব লাইনগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা আমরা এবার সরাসরি আপনাদেরকে একটু দেখাবো উপগ্রহ রেডার অ্যানিমেশনের মাধ্যমে কোথায় কোথায় মেঘ আছে। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে যদি বলি বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, কুয়াশাও হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এপাশটার দিকে দেখুন মনমোহন সিংহ, কালাই, রংপুর, মালদা, এখানে হচ্ছে যে আপনার দুই দিনাজপুরের দিকে মেঘলা আকাশ হতে পারে, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপর আপনার এখানে রয়েছে ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে সিলেট, শিলচর, সে আপনার এখানে কুমিল্লা, এইসব লাইনগুলোতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে বেশ কিছুটা কুয়াশারও একটা সম্ভাবনা রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাতে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। দেখুন রোদের ব্যাপার থাকবে, মূলত রোদের ব্যাপার থাকবে। ভোরের দিকে একটা কুয়াশা ভাব বা কখনো কখনো একটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। সবসময় হয়তো মেঘলা আকাশ হবে না, এরকমই সম্ভাবনাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা একটু আকাশটার দিকে দেখছি যে একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি ভাব রয়েছে এবং কোথাও কোথাও একটা কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। আমরা সরাসরি একটু টেম্পারেচারে প্রবেশ করব। টেম্পারেচারটা আজকে মূলত কতটা কি ছিল ভোরের দিকে আমরা একটু দেখাবো সেটা। তো তার আগে বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছটা একান্ন মিনিট বাজে। আমরা যদি এই মুহূর্তে দেখি কুড়ি ডিগ্রি, আঠেরো ডিগ্রি এইভাবে কিন্তু রয়েছে পশ্চিমাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি। দেখুন উনিশ ডিগ্রি, আঠেরো ডিগ্রি, কলকাতার দিকে কুড়ি, এটা খুলনা, বরিশাল, পিরোজপুর সতেরো আঠেরো করে রয়েছে, ঢাকার দিকে কুড়ি, কুমিল্লার দিকে আঠেরো, রাজশাহী, মেহেরপুর উনিশ কুড়ি করে রয়েছে, মালদা উনিশ ডিগ্রি রয়েছে, রংপুর হচ্ছে উনিশ ডিগ্রি, কালাই উনিশ ডিগ্রি। হ্যাঁ এইগুলো দেখুন আলিপুরদুয়ার মোটের উপরে দেখুন দু এক ডিগ্রি করে কমা বাড়ায়, এখানে তো দু ডিগ্রি কম, সেখানে দু ডিগ্রি বেশি, এইভাবেই কিন্তু ব্যাপারগুলো ঠান্ডার যে পরিস্থিতিগুলো সেগুলো বজায় রয়েছে। তো বন্ধুরা আমরা ঠান্ডার ব্যাপার এবং ঘূর্ণিঝড়ের যে ব্যাপারটা আমরা সমস্ত তথ্যটা দিলাম আপনাদেরকে, বা বৃষ্টির যে আশঙ্কা একটা বৃষ্টিপাত আসছে সেটা নিয়ে সমস্ত তথ্য বললাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.